আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিনে সব কাজ শেষ করে রাতে স্বামীর সাথে কথা বলি। সেদিন রাতে স্বামী আমার বারবার কল দিচ্ছিল। এদিকে আমার ননদরা এসেছে তার ছেলে মেয়ে আর জামাই নিয়ে। কাজ করতে করতে সেদিন আমি কথাই বলতে পারলাম না আমার স্বামীর সাথে। কিন্তু দেখলাম রাতে হঠাৎ করে স্বামী আমাকে একটা মেসেজ দিল, বউরে আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা খুব খারাপ।
তখন আমি পাগলের মতো কল ব্যাক করলাম। ভিডিও কলে তার মুখ দেখে
আমার কলিজাটা কেঁপে উঠলো। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকা দিয়ে এত আয়োজন, অথচ সেই মানুষের আজকে এই অবস্থা দেখে আমি চিৎকার দিয়ে বলে উঠলাম, তোমার নাকে রক্ত কেন, তোমার কি হয়েছে?
তখন সে কোনো রকম বলল, আজকে বিল্ডিং এ কাজ করতে যেয়ে উপর থেকে নিচে পড়ে গিয়েছিলাম।
কেউ দেখেও নি, কেউ খোঁজও নেয়নি। হুঁশ ফিরে দেখি আমি ইটের উপরে পড়ে আছি।
আমার কোমরে আর বুকের পাঁজরে অসহ্য ব্যথা। কোনো রকমে কয়েকজনকে ডাকাডাকি করে কাছে আনলাম।
তারা কয়েকজন মিলে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডান পাঁজরের 4টা রিবস ভেঙে গেছে,
অনেক টাকা লাগবে চিকিৎসায়।
এখন তো মাসের শেষ, কয়েকদিন আগে সব টাকা বাসায় পাঠালাম।
চিকিৎসা করতে আমার অনেক টাকা লাগবে। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম,
তুমি তোমার চিকিৎসার সব ব্যবস্থা করো, আমার যাবতীয় সোনা দানা বিক্রি করে হলেও তোমার চিকিৎসা করাবো আমি। আমার কান্নায় মোটামুটি তখন সবাই চলে আসে। আমি তখন সবাইকে হাত জোড় করে বলি একটু সাহায্য করতে। তখন আমার ননদ মুখের উপর বলে দিল, তাদের পক্ষে এখন কোনো কিছু দেওয়া সম্ভব না। অথচ ছোটবেলা থেকে তাদের পড়াশোনা, বিয়ে, সংসারের যাবতীয় জিনিসপত্র আমার স্বামীর টাকায় সাজানো। তখন আমার শ্বশুর আমাকে কিছু টাকা দেন। আমার শাশুড়িও কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েন। আমি পাগল প্রায় অবস্থা। পরের দিন থেকে তার সাথে কোনো রকম যোগাযোগ করতে পারতেছিলাম না। আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল।
আল্লাহ আমাকে কেমন পরীক্ষায় ফেললেন।
3 দিন ধরে আমার স্বামীকে এত পরিমাণ কল দিলাম, কিন্তু সে ধরেনি।
তার রুমমেটকে কল দিয়েছিলাম, সেও কেটে দিল।
এমন পরিস্থিতিতে একজন প্রবাসীর বউয়ের মনের অবস্থা কিরকম হতে পারে সেটা আমি আপনাদের কিভাবে বোঝাবো। ননদটাও তার কিছুক্ষণ পরেই চলে গেল। আমি আমার সন্তানকে বুকে চেপে ধরে কান্না করতেছি। এভাবে 7 দিন পর তার রুমমেট হঠাৎ করে কল দিল। ভাবি এই কথা বলে ফোনের ওপাশ থেকে কান্নার আওয়াজ আসলো। তখন আমি তাড়াহুড়া করে বললাম, কি হয়েছে ভাইয়া, এতবার কল দিলাম কেন আপনারা ধরলেন না? আমার স্বামী কোথায়, সে কেমন আছে? তখন সে রুমমেট বলল, ভাবি আর ভাইয়া এই দুনিয়াতে নেই। তখন আমি চিৎকার দিয়ে বললাম, কি বলছেন এসব, আপনার কি মাথা ঠিক আছে?
সে ফোনের ওপাশ থেকে বলল, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি।
তখন অনেক লেট হয়ে গিয়েছিল, বুকের ভিতরে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। আমরা পারলাম না তাকে বাঁচাতে। আপনি শুধু কল দিচ্ছিলেন, ধরিনি আমরা সবাই শুধু কান্না করতেছিলাম। আর ধরেই বা আপনাকে কি বলে সান্ত্বনা দিব। তখন সবাই মিলে চেষ্টা করে মানুষটাকে বাঁচাতে পারলাম না। আমরা সবাই প্রবাসে কাজ করি, কত আশায় থাকি আমরা। আমরা ভেবেছিলাম সবাই একসাথে দেশে যাব, কিন্তু সে আশা আর আমাদের পূরণ হলো না। কিন্তু জানেন ভাইয়া, আপনার জন্য মৃত্যুর আগে একটা সোনার হার আর আপনার বাচ্চার জন্য কিছু টাকা তিল তিল করে জমিয়ে একটা উপহার কিনে রেখে গেছে। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা চলতেছে, সামনের সপ্তাহে চলে যেতে পারে।
এই কথাগুলো তার মুখ থেকে শোনার পর আমি নিস্তব্ধ হয়ে যাই। তখন আমার 3 বছরের বাচ্চা এসে আমাকে বলে, আম্মু কি হয়েছে,
তুমি কান্না করতেছো কেন, আব্বু কি তোমাকে বকা দিয়েছে?
কথা শোনার পর আমি চিৎকার দিয়ে বলি, মারে, তোর আব্বা আর কোনোদিন আমাকে বকবে না,
আর তোকে কোলে নিয়ে আদর করবে না,
আর কখনোই তোকে দৌড়ে এসে কোলে নিয়ে আদর করবে না, চুমো দিবে না। আমার কান্নার আওয়াজ পেয়ে ঘর থেকে আমার শাশুড়ি দৌড়ে ছুটে আসে আমার কাছে। এসে এই কথা শুনে সে সেন্সলেস হয়ে যায়। আমিও জানি না আমি কখন মাটিতে পড়ে গিয়েছিলাম। পাড়া প্রতিবেশী এসে আমাদেরকে হাসপাতালে নিয়ে যায়। এক সপ্তাহ পর কফিনে করে আমার স্বামীর লাশটা দেশে আসে। আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে এক পলকে ভাবতেছিলাম, মানুষটা আমাদেরকে একটু ভালো রাখার জন্য, আমাদের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য, আমাদের একটু সুখে রাখার জন্য কত না কষ্ট করেছে। শেষ পর্যন্ত জীবনটাও তার চলে গেল। এখন আমি কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? আর এই স্টোরিটা একটা প্রবাসী ওয়াইফের লাইফ থেকে নেওয়া।